হে হোয়াটসঅ্যাপ গাইজ, ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো শুরুতেই আমার সালাম, আসসালামু আলাইকুম। তো গাইজ, আজকে আপনাদেরকে নিয়ে যাব নাটোর জেলার গোপালপুরে অবস্থিত শহীদ সাগর। তো গাইজ, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক।
শহীদ সাগর। 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি সেনারা ঢাকায় গণহত্যা চালায়। পরে দেশব্যাপী দমন পীড়ন অভিযান শুরু হয়। 1 থেকে 4ই মে 1971 সালে নাটোর ও লালপুর অঞ্চলে সেনারা প্রবেশ করতে থাকে। স্থানীয়দের ওপর নিপীড়ন শুরু হয়। 5ই মে 1971 সালে পাকিস্তানি সেনারা নর্থ বেঙ্গল সুগার মিলস গোপালপুর এই স্থানে ঢুকে পড়ে এবং কর্মকর্তা, শ্রমিক, মুক্তিকামী মানুষসহ শতাধিককে ধরে নিয়ে যায় এবং বন্দীদের মিলের ভিতরে নির্যাতন করে পুকুরে, বর্তমান যে শহীদ সাগর আমরা দেখতে পাচ্ছি, এই পুকুরের সামনে তাদেরকে দাঁড় করিয়ে রেখে গুলি করে হত্যা করা হয়। এ সময় অনেকেই নিজের প্রাণ বাঁচাতে পেরেছিলেন, অনেকেই বেঁচে গিয়েছেন। 1971-এর পরবর্তী সময়ে পুকুরটি রক্তে রঞ্জিত হয় এবং স্থানীয়দের মতামতে এটি প্রায় কয়েকদিন পর্যন্ত রক্তে রঞ্জিত ছিল। স্বাধীনতার পর এখানে স্মৃতিসৌধ, স্মৃতিফলক এবং পরবর্তী একটি পাশে চিনি জাদুঘর নির্মাণ করা হয়। নিহতদের মধ্যে ছিলেন চিনিকলের শ্রমিক, কর্মকর্তা, স্থানীয় কৃষক, দোকানি ও ছাত্ররা। তারা সরাসরি মুক্তিযোদ্ধা নাও হতে পারেন, কিন্তু স্বাধীনতার পক্ষে অবস্থান নেওয়া ও মুক্তিকামীদের সহায়তার কারণেই টার্গেট হন। শহীদদের আত্মত্যাগের কারণে নাটোর রাজশাহী অঞ্চলে মুক্তিযুদ্ধের আন্দোলন আরও তীব্র হয়। এই গণহত্যা আন্তর্জাতিকভাবে স্বীকৃত পাকিস্তানি বাহিনীর বর্বরতার একটি দলিল। এই শহীদ সাগরে আসতে হলে আপনাকে যেভাবে আসতে হবে কিংবা যেভাবে পারেন, আপনি যদি ঢাকা থেকে আসতে চান তাহলে শুরুতেই আপনাকে ট্রেন যোগে যদি আসতে চান তাহলে ঢাকা, রাজশাহী, লালমনিরহাট, দিনাজপুরগামী একটি ট্রেনে চড়তে হবে এবং নাটোর স্টেশনে এসে নামতে হবে। নাটোর থেকে বাস, অটোরিকশা লালপুর উপজেলার গোপালপুরে আসতে হবে। নাটোর থেকে গোপালপুরের দূরত্ব 25 কিলোমিটার। রাজশাহী থেকে সড়ক পথে আসতে হলে নাটোর লালপুর হয়ে আসতে হবে। আর যদি আপনি ট্রেন পথে আসতে চান তাহলে আব্দুলপুরে নামতে হবে এবং আব্দুলপুর থেকে গোপালপুরে আসতে হবে। গোপালপুর নর্থ গেলে নর্থ বেঙ্গল সুগার মিলস এর নাম বললেই সবাই শহীদ সাগরের স্থানটি দেখিয়ে দেবে। প্রতি বছর 5ই মে তাই স্মরণ দিবস হিসাবে পালিত হয়। এছাড়াও পুকুরটির আশেপাশে রয়েছে অনেক দর্শনীয় স্থান, একজন পর্যটককে কিন্তু সহজেই মুগ্ধ করে। আমি আজকে এসেছিলাম এবং এই তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি এখানে আসবেন, তাহলে ভালো লাগবে। এবং প্রায় প্রতি বছরই হাজারো দর্শক কিন্তু এখানে আসেন এবং তাদের কিন্তু যে আকাঙ্ক্ষা, চিন্তা চেতনা সেটিকে কিন্তু বিকশিত করার জন্যই তারা প্রতি বছর এই স্থানটিতে ঘুরতে আসেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও দেখা হবে, সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।